আসসালামু আলাইকুম guys, welcome to BM Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি মির্জাপুর বেলতলি বাজারে। এখানে একটা খাটলির কাজ শেষ করলাম আজকে। তো আপনাদেরকে দেখাই খাটলির ডিজাইনটা। দেখতে পাচ্ছেন, এটা হলো খাটলির ডিজাইনটা। খাটলির পাল্লাগুলো তৈরি করা আছে হলো 6 বল স্টার ক্যাপসুল ডিজাইন দিয়ে, এবং সামনে মিনারটা দেওয়া আছে আল্লাহ মিনার। খাটলিটা দুই পাল্লায় ফোল্ডিং আছে, দুইটা পাল্লায় খুলবে। ওদিকের পাল্লাটা খুলতো, দুইটা পাল্লায় দুই দিক থেকে খুলবে। এবং খাটলির বাতাগুলো দেওয়া আছে, বিছানিগুলো দেওয়া আছে হলো হাত দেওয়ার বক্স দিয়ে 2 ইঞ্চি গ্যাপ করে। তো খাটলির ডিজাইনটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এসএস এর কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং ভিডিও কালেকশন পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আপনার এলাকার মসজিদের জন্য একটি খাটলি তৈরি করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন BM Steel and Thai Vision অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।